পশ্চিমবঙ্গে শুরু ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন নির্বাচন কমিশনের বিএলওরা। বেলেঘাটা বিধানসভা কেন্দ্রেও শুরু হয়েছে ভোটারদের তথ্য সংগ্রহের কাজ।
পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এসআইআর শুরু হয়ে গিয়েছে। মঙ্গলবার থেকে এসআইআর শুরু হওয়ার কথা ঘোষণা করেছিল ইলেকশন কমিশন এবং সেই মোতাবেক কিন্তু আজ থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। ইতিমধ্যে আমরা রয়েছি বেলেঘাটা বিধানসভাতে, ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা এবং সেখানে গিয়ে বিএলওদের ঠিক কি কি করতে হচ্ছে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, এই যে আপনারা আজকে বাড়ি বাড়ি যাচ্ছেন, মূলত কি কি বলতে হচ্ছে ভোটারদের আপনাদের?
আচ্ছা, মেনলি হচ্ছে আজকে আমাদের ফর্ম ডিস্ট্রিবিউশনের কথা এবং ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয় সেটা তাদের বলা যে ঠিক কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে আর কী কী জিনিস রেডি করে রাখতে হবে। আপাতত আমাদের কোনো ডকুমেন্টস নেওয়ার কথা নয়, হ্যাঁ, বিএলওরা কোনো ডকুমেন্টস নেবেন না, শুধু যখন ফর্মটা তারা নিতে আসবেন তখন ওরা মিলিয়ে তারা সাইন করে নিয়ে যাবে, এইটুকু আপাতত।
আপনাদের একটা সমস্যা, যেদিন আপনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল সেদিন আপনাদের তরফ থেকে একটা সমস্যার কথা আপনারা তুলে ধরেছিলেন যে অন ডিউটির একটা বিষয়, সেই বিষয়ে কি কোনো রকম সমাধান হয়েছে?
হবেন বলে আশ্বাস দিয়েছেন আর কি, হবে এখনও পর্যন্ত জানি না, কিন্তু ইআরও ম্যাম আমাদের যারা আছেন ইলেকশন কমিশনে, তারা অবশ্যই বলেছেন এই ব্যাপারটা দেখবেন, কারণ কখনোই এত কাজ করে স্কুল করে, মানে আমি স্কুলে পড়াই, দুটো একসঙ্গে তো কোনোভাবেই এক মাসের মধ্যে কমপ্লিট করা সম্ভব নয়। সঙ্গে উনি বিএলএ, উনি আমাকে হেল্প করছেন, আমি তো এই এরিয়ার নই যেহেতু, উনি আমাকে নিয়ে যাচ্ছেন সেই সমস্ত জায়গাতে। খুব
একবার যদি ফর্মটা দেখাতেন সাধারণ মানুষের ক্ষেত্রে যে ঠিক কি কি কোন জায়গায় ফিল আপ করতে হবে এবং কি ফিল আপ করতে হবে সেই বিষয়টা যদি একটুখানি ক্লিয়ার করে বলে দিতেন।
এটা ধরুন একটা ফর্ম, আচ্ছা এখানটাতে এই ফর্মটাতে একদম ওপরে তার যে বিএলও তার নাম ফোন নাম্বার দেওয়া আছে। এইখানটাতে 2025-এ সে নিজের নামটা এনরোলমেন্টে আনার জন্য সেখানে ফিল আপ করবে, date of birth, Aadhaar, mobile number, father's name, mother's name, এটা তার নিজস্ব, যেটা তার এখানে আছে, ঠিক আছে, এটা ইলেকটোরালের নাম। এবার তার যদি 2002-এ অর্থাৎ লাস্ট এসআইআরে যদি নাম থাকতো তাহলে এখানটাতে তাকে ইলেকটোরাল নেম, এপিক নাম্বার ইত্যাদি ফিল আপ করতে হতো। যদি না থাকে তাকে এই পার্টটা করতে হবে না। 2002-এ যদি তার বাবা বা মা কারোর নাম থেকে থাকে, যার থাকবে বাবা অথবা মা, অন্য কোনো রিলেটিভ কিন্তু এখানে ভ্যালিড নয়, তার নামটা এখানে লিখে তার 2002-এর যা পার্ট নাম্বার ছিল, এপিক নাম্বার ছিল, সেটাকে ফিল আপ করতে হবে। যদি এমন কেউ থাকে যে 2002-এ নিজেরও ছিল না, বাবা মায়েরও ছিল না, এই জায়গাটা ফাঁকা রাখবে।
ফাঁকা রেখে তিনি এইটুকু শুধু ফিল আপ করে দিয়ে দেবেন, তাতে তার ড্রাফট রোলে নাম উঠবে। এবার তার ভেরিফিকেশানের জন্য হেয়ারিংয়ে ডাকা হবে, তখন তার অরিজিনালগুলো দেখে বাদ বাকিটা পরবর্তী ডিসিশন।
ফর্মে যে সমস্ত ডিটেলস বিএলও বোঝাচ্ছেন, মোটামুটি ক্লিয়ার তো বিষয়টা?
হ্যাঁ, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। কোনো যদি অসুবিধা হয় তো এরা আসবে যখন, কারো তারা জিজ্ঞেস করে নেবো, আর কোনো অসুবিধা হয়। মোটামুটি নাম আছে, যা আধার কার্ড নম্বর আছে, মোবাইল সব ওসব দিয়ে দিব। যদি কোনো অসুবিধা হয় তো ওরা যখন আসবে তখন ক্লিয়ার করবে, ভাই এটা ভুল আছে, ঠিক আছে।
এসআইআর যে পদ্ধতিতে হচ্ছে, যে তথ্যভিত্তিক যে ডকুমেন্টসগুলো চাইছে, সাধারণভাবে তো হলো গরিব মানুষ যারা একদম যদি বলেন নিম্নবিত্ত, ডকুমেন্টস রাখার ক্ষেত্রে যাদের সমস্যা, তারা কিন্তু সমস্যায় পড়বে।
নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আজ থেকেই বিএলওরা বিভিন্ন জায়গায় যাচ্ছেন ভোটারদের বাড়ি বাড়ি এবং সেখানে গিয়ে তারা তাদের যে ফর্ম, সেই ফর্ম তারা দিচ্ছেন এবং ভোটারদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন কি করতে হবে আর কি করতে হবে না। এবং তারপরে যে প্রযুক্তিগত সমস্যা, সেই সমস্যা মিটলে রাজ্যের বাইরে যারা রয়েছেন তারাও অনলাইনে এই ফর্ম ফিল আপ করতে পারবেন। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে সুপর্ণা ঘোষের রিপোর্ট, Ktv Bangla, কলকাতা।